সুপ্রভাত বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 17 নভেম্বর, 30 কার্তিক সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী 30 নভেম্বর 2 দিনের বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কাটিগড়ার ফুলবাড়িতে ভূমিকেন্দ্রিক সংঘাত, দুই পক্ষের মারপিটে আহত সাত। এসএমসিতে চিকিৎসাধীন তিন, বাড়িতে অগ্নিসংযোগের চেষ্টা, 15 জনকে অভিযুক্ত করে থানায় এজাহার। আজও নির্মিত হল না ডেঙ্গারবন্দ আসাইঘাট লঙ্গাই নদীর উপর পাকা সেতু, জনদুর্ভোগ চরমে। মুখ্যমন্ত্রী হচ্ছেন নীতিশ কুমারই, সরকার গঠনের ফর্মুলা প্রস্তুত। প্রতি ছয় বিধায়কে একজন করে মন্ত্রী, 20 নভেম্বর গান্ধী ময়দানে শপথ। লালু পরিবারে ভাঙ্গন, বাড়ি ছাড়লেন আরও তিন মেয়ে, দুঃসময়ে বোনের পাশে দাঁড়ালেন তেজ প্রতাপ। এবং সর্বশেষ খবরটি হল, আজ শেখ হাসিনার রায়দান, সর্বোচ্চ সতর্কতা বাংলাদেশে। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী 30 নভেম্বর দুদিনের বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দুদিনের সফরে তিনটি বিধানসভা কেন্দ্রে মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন মুখ্যমন্ত্রী। বিজেপি সূত্রে খবর, আগামী 30 নভেম্বর ধলাই সমজেলা এবং হাইলাকান্দিতে মহিলা উদ্যমিতা অভিযানের চেক বন্টন করবেন হিমন্ত বিশ্ব শর্মা। পরের দিন উধারবন্দ বিধানসভায় একই অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। তিনটি বিধানসভায় অনুষ্ঠানস্থল এখনও চূড়ান্ত করা হয়নি। অনুষ্ঠানকে ঘিরে প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে এখন পর্যন্ত চূড়ান্ত সফরসূচির তালিকা প্রকাশ করা হয়নি। একটি সূত্রে জানা গেছে, ধলাই সমজেলার অনুষ্ঠানের জন্য পালংঘাট এবং বড়জালেঙ্গার মাঠ যাচাই করে দেখা হচ্ছে। ওই দুটি জায়গার মধ্যে যে কোনো একটি জায়গায় হবে অনুষ্ঠান। উধারবন্দেও এখনও অনুষ্ঠানস্থল চূড়ান্ত করা হয়নি। অনুষ্ঠান আয়োজনের জন্য দেখা হচ্ছে মাঠ। পরবর্তী খবর, জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে গেল কাটিগড়ায়। দুপক্ষের মারপিটে আহত হলেন পুরুষ মহিলা সহ সাতজন। এর মধ্যে তিনজনের অবস্থা সংকটজনক থাকায় কাটিগড়ার এমজি মডেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাদের শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। রবিবার ফুলবাড়ি গ্রামে ঘটেছে এই ঘটনা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাপ্ত খবর মতে, ফুলবাড়ি গ্রামের সিরাজউদ্দিন বড়ভূঁইয়া এবং আলতাফ হোসেন বড়ভূঁইয়ার মধ্যে দীর্ঘদিন থেকে চলছিল জমি বিবাদ। এ নিয়ে দুই পক্ষের মধ্যে আদালতে মামলাও চলছে। বিতর্কিত এই জমিতে ধান চাষ করেছিলেন সিরাজউদ্দিন।
কিন্তু রবিবার সকালে সিরাজউদ্দিন চাষ করা ধান কাটতে দলবল নিয়ে মাঠে নামেন আলতাফ হোসেন বড়ভূইয়া। নিজের চাষ করা ধান আলতাফ এসে কেটে নিয়ে যেতে শুরু করেছেন দেখে প্রতিবাদ করতে যান সিরাজউদ্দিন সহ আরও কয়েকজন। আর এতে দুই পক্ষের মধ্যে বেঁধে যায় মারপিট। আলতাফ উদ্দিন সহ তার সঙ্গীরা লাঠিসোঁটা নিয়ে সিরাজউদ্দিন এবং তার সঙ্গীদের বেধড়ক মারপিট করেন। এতে তিন মহিলা সহ সাতজন লোক আহত হয়। এর মধ্যে 64 বছর বয়সের সিরাজউদ্দিন বড়ভূইয়া, 47 বছর বয়সের মুজিবুল আলম লস্কর এবং 55 বছর বয়সের আলিমুদ্দিন লস্করের অবস্থা আশঙ্কাজনক। 46 বছর বয়সের বেলারুন নেসা, 52 বছর বয়সের রয়তুন নেসা, 30 বছর বয়সের সালেহ আহমেদ লস্কর সহ আরও একজন জখম হয়েছেন। চিৎকার চেঁচামেচি শুনে আশপাশের লোকজন ছুটে এসে আহতদের উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যান। খবর পাঠানো হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। যদিও পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগেই আক্রমণকারীরা গা ঢাকা দিতে সক্ষম হয়। জানা গেছে, আহত সিরাজ উদ্দিন বড়ভূইয়া, মুজিবুল আলম লস্কর এবং আলিমুদ্দিন লস্করের অবস্থা আশঙ্কাজনক থাকায় প্রাথমিক চিকিৎসার পর তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অন্যান্যদের কাটিগড়া মডেল হাসপাতালে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এ নিয়ে গুরুতরভাবে আহত সিরাজউদ্দিন বড়ভূইয়ার স্ত্রী রয়তুন্নেসা বড়ভূইয়া, প্রতিবেশী আলতাফ হোসেন বড়ভূইয়া সহ মোট 15 জনকে অভিযুক্ত করে কাটিগড়া থানায় এজাহার জমা দিয়েছেন। এজাহারে তিনি জানান, দীর্ঘদিন থেকে আলতাফদের সঙ্গে তার জমির বিবাদ চলছিল। এ নিয়ে শিলচর আদালতে রয়েছে বিচারাধীন মামলাও। এমতাবস্থায় এদিন সকাল আনুমানিক 9:30টায় আলতাফ হোসেন বড়ভূইয়া সহ বেশ কিছু লোক নিয়ে তাদের জমি দখলের অভিপ্রায়ে চাষের পাকা ধান কাটতে শুরু করেন। বিষয়টি প্রত্যক্ষ করে তার স্বামী সহ পরিবারের লোকজন বাধা দিতে গেলে আলতাফ এবং তার সঙ্গীরা দা, কোদাল, লাঠিসোঁটা দিয়ে আক্রমণ করে তাদের মারাত্মকভাবে জখম করেন এবং প্রাণে মারার চেষ্টা করেন। পরবর্তী খবরটি হল, আজও নির্মিত হল না ডেঙ্গারবন্দ আসাইঘাট লঙ্গাই নদীর পাকা সেতু, জনদুর্ভোগ চরমে। পাথারকান্দি সমষ্টির লুয়াইরপুয়া ব্লকের সলগই জিপির ডেঙ্গারবন্দ আসাইঘাট রুটে লঙ্গাই নদীর উপর পাকা সেতু নির্মাণের স্বপ্ন আজও অধরা। অথচ এই ঘাট দিয়ে এলাকার পাঁচ ছয়টি গ্রামের জনগণ সহ স্কুল কলেজ পড়ুয়াদের পারাপার করতে হয়। এর সংযোগ রয়েছে 8 নং জাতীয় সড়কের সঙ্গেও। 2023-এর সেপ্টেম্বরে সমষ্টির 14টি স্থানের সঙ্গে এখানেও পাকা সেতু নির্মাণের পরিকল্পনা নেওয়া হলেও আজও তা বাস্তবায়িত হয়নি। এতে বৃহত্তর এলাকার জনগণ নিরাশ হয়ে পড়েছেন। স্বাধীনতার পরবর্তী সময় থেকে এখানকার মানুষ বৃষ্টির মরশুমে নৌকা ও শুকনো মরশুমে বাঁশের সাঁকো নির্মাণ করে নদী পারাপার করছেন। ফলে এবারও তৈরি করা হয়েছে অস্থায়ী বাঁশের সেতু। বর্তমান সরকারের আমলেও দীর্ঘদিনের দাবি পূরণ না হওয়ায় স্থানীয় ভুক্তভোগীদের মনে একরাশ ক্ষোভ পুঞ্জীভূত হয়ে আছে। এলাকার লক্ষ্মী মামলা, আশাইঘাট, পেচারঘাট, মাগুরচূড়া, হইলামচূড়া সহ বহু গ্রামের জনগণ বর্তমানে ঘাটের টাকা খরচ করে বিকল্প দীর্ঘ পথ মাড়িয়ে সলগই বাজার সহ অন্যত্র যাতায়াত করছেন। অথচ এখানে পাকা সেতু নির্মাণ হয়ে গেলে এলাকার জনগণের দীর্ঘদিনের দুর্দশা লাঘব হতো। ওইসব এলাকার সিংহভাগ জনগণই দরিদ্র শ্রেণীর। তাদের রোজগারের মাধ্যম হলো কৃষিকাজ ও পশুপালন সহ দিনমজুরি করা। কিন্তু নদীর উপর পাকা সেতু না থাকায় জনগণের চলাচলে অসুবিধা হচ্ছে। এক কথায় উন্নয়নের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে এই রুটটি। এ নিয়ে স্থানীয় নেতৃত্বরাও দেখেও না দেখার ভান করে বসে আছেন বলে অভিযোগ। জরুরিকালীন কোনো রোগী বা গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যেতে হলে ভরসা করতে হয় সেই মান্ধাতা আমলের পলো ও বাঁশের নির্মিত বাঁকের। গোটা বিষয়টি বিবেচনা করে স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পূরণে উল্লিখিত স্থানে পাকা সেতু নির্মাণের জন্য এলাকাবাসী মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও জেলা শাসক প্রদীপ দ্বিবেদীর কৃপা দৃষ্টি কামনা করেছেন। পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রী হচ্ছেন নীতিশ কুমারই, এ নিয়ে আর কোনো দ্বিমত নেই শরিকদের মধ্যে। বিহারে নতুন সরকার গঠনের প্রস্তুতি জোর কদমে শুরু হয়ে গেছে। সবকিছু ঠিকঠাক থাকলে 20 নভেম্বর পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠিত হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সূচি চূড়ান্ত হলেই তারিখ স্থির হবে। ইতিমধ্যেই ময়দানে মঞ্চ তৈরির কাজ চলছে ও বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরাও উপস্থিত থাকতে পারেন বলে প্রশাসন সূত্রে জানা গেছে। এদিকে এবার আর কোনো টালবাহানা নয়, কোনো টানাপোড়েন নয়, বিহারে সরকার গঠনের ফর্মুলা চূড়ান্ত করে ফেলল এনডিএর জোট। সূত্রের খবর, ফের বিহারের কুর্সিতে বসতে চলেছেন নীতিশ কুমার। তবে আগের বারের মতোই সবচেয়ে বেশি মন্ত্রক যাচ্ছে বিজেপির দখলে। প্রাথমিকভাবে বিহার বিজেপির কিছু নেতার এই ফর্মুলায় আপত্তি থাকলেও কেন্দ্রীয় নেতাদের চাপে নীতিশকেই মুখ্যমন্ত্রীর পদে মেনে নিয়েছেন তারা, এমনটাই সূত্রের খবর। সূত্রের খবর, শনিবার অমিত শাহর উপস্থিতিতে এনডিএ নেতারা গোপন বৈঠকে বসেছিলেন। সেখানেই ঠিক হয়েছে ফের নীতিশকেই মুখ্যমন্ত্রী করা হবে। ভোটের আগে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী দুজনেই বলেছিলেন নীতিশ কুমারের নেতৃত্বে লড়বে এনডিএ জোট, কিন্তু ভোটের পর তাকেই ফের মুখ্যমন্ত্রী করা হবে কিনা সেটা প্রকাশ্যে ঘোষণা করেনি বিজেপি।
গেরুয়া শিবিরের কিছু নেতা চাইছিলেন এবার অন্তত বড় শরিক হিসেবে কুর্সি তাদের দখলে যাক, কিন্তু ভোটের যা ফল তাতে নীতিশকে উপেক্ষা করা সম্ভব নয়, তাই তাকেই নেতা করা হচ্ছে। তবে উপমুখ্যমন্ত্রী নিয়ে কোনো ফর্মুলা এখনও ঠিক হয়নি। মন্ত্রিসভার বন্টন অবশ্য এক প্রকার ঠিক হয়ে গিয়েছে। এনডিএ নেতারা ঠিক করেছেন, প্রতি ছয়জন বিধায়ক পিছু একজন করে ক্যাবিনেট মন্ত্রী করা হবে। সেই ফর্মুলা অনুযায়ী বিজেপি থেকে মন্ত্রী হতে পারেন 15 জন। 13-14টি মন্ত্রক পেতে পারে নীতিশের জেডিইউ। চিরাগ পাসওয়ানের এলজেপির থেকে তিনজন মন্ত্রী হবেন। একটি করে মন্ত্রক পাবে জিতন রাম মাঝির হাম এবং উপেন্দ্র কুশওয়াহার আরএলএম। সব ঠিক থাকলে 20 নভেম্বর ফের মুখ্যমন্ত্রী পদে শপথ নেবেন নীতিশ। তবে নয়া মন্ত্রিসভায় ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভাপতিত্বে এনডিএর বৈঠকে হওয়া চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী নতুন সরকারে বিজেপির প্রতিনিধিত্বই বেশি থাকবে। তার আগে সোমবার মন্ত্রিসভার বৈঠকে প্রস্তাব পাশ করে বিধানসভা ভেঙে দেওয়া হবে এবং জেডিইউ সুপ্রিমো ইস্তফা দেবেন। তারপর ফের শপথ হবে পাটনার গান্ধী ময়দানে। সেখানে এনডিএ শাসিত সব রাজ্যের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রীদের আমন্ত্রণ জানানো হবে। পরবর্তী খবরটি হল, বিহারের রাজনীতির অন্যতম প্রভাবশালী পরিবারে অস্থিরতা আরও প্রকট। শনিবার লালু প্রসাদ যাদবের কন্যা রোহিণী আচার্য দল ও পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর রবিবার বাড়ি ছাড়লেন আরও তিন কন্যা, রাজলক্ষ্মী, রাগিনী ও চান্দা। সন্তানদের সঙ্গে তারা পাটনার বাড়ি থেকে দিল্লি চলে গিয়েছেন। তাদের এই পদক্ষেপে লালু পরিবারের ভাঙ্গন কার্যত প্রকাশ্যে এলো। রোহিণী আগেই বিস্ফোরক অভিযোগ করেছিলেন পরিবারের বিরুদ্ধে। সমাজ মাধ্যমে তিনি জানান, তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, এমনকি তার দিকে জুতো তোলা হয়েছিল। যদিও তিনি কারো নাম উল্লেখ করেননি। রোহিণীর কথায়, আমি আত্মসম্মানের সঙ্গে আপোষ করিনি, সত্যকে বিসর্জন দেইনি, তাই আমাকে অপমান সহ্য করতে হয়েছে। তার আরও অভিযোগ, বাবাকে দান করা কিডনিকে পরিবারের মানুষ নাকি নোংরা বলে অপমান করেছেন। রবিবার রোহিণী সমাজ মাধ্যমে লিখেছেন, আমাকে বলা হয়েছে আমি নাকি নোংরা এবং আমার নোংরা কিডনি বাবার শরীরে দেওয়া হয়েছে। বলা হয়েছে এর জন্য আমি 20 টাকা নিয়েছি এবং বিনিময়ে টিকিট পেয়েছি। এদিকে বোনের এই দুঃসময়ে পাশে দাঁড়ালেন লালু প্রসাদ যাদবের বড় ছেলে তেজ প্রতাপ যাদব। এক্সে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, আমার সঙ্গে যা হয়েছে তা সহ্য করেছি, কিন্তু আমার বোনকে যে অপমান করা হয়েছে তা কোনো পরিস্থিতিতেই সহ্য করার মতো নয়।
তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই অন্যায়ের পরিণাম ভয়ঙ্কর হবে। এটা কোনো দলের লড়াই নয়, এটা পরিবারের সম্মান, একজন কন্যার মান, বিহারের আত্মসম্মান। পরবর্তী খবর, আজ শেখ হাসিনার রায়, সর্বোচ্চ সতর্কতা বাংলাদেশে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 আজ সোমবার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দুই ঘনিষ্ঠ সহযোগীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে। এই রায় ঘিরে পুরো দেশ জুড়েই সর্বোচ্চ সতর্কতা জারি করেছে ইউনূস সরকার। রবিবার ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম জানান, রায়ের যে অংশ আদালতে পড়া হবে তা বাংলাদেশ টেলিভিশন ও বেসরকারি চ্যানেলে সরাসরি প্রচার করা হবে, চূড়ান্ত অনুমোদন সাপেক্ষে। ঢাকার গুরুত্বপূর্ণ মোড়গুলোতে বড় আকারের স্ক্রিনে লাইভ প্রদর্শনের পরিকল্পনাও করেছে সংস্কৃতি মন্ত্রক। সরকারি আধিকারিকদের দাবি, এই সম্প্রচার বিশ্বব্যাপী দর্শক পাবে। অভিযুক্ত তিনজন হাসিনা, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও প্রাক্তন পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন পাঁচটি অভিযোগের মুখোমুখি: খুন, নির্যাতন, প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার, জুলাই আগস্ট 2024 ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারীদের হত্যা এবং দেহ পুড়িয়ে ফেলা। এদের মধ্যে মামুন বিচার চলাকালীন রাজসাক্ষী হয়ে যান। 8747 পৃষ্ঠার চার্জশিটে 54 জন প্রসিকিউশন সাক্ষ্য দিয়েছেন। 23 অক্টোবর রাষ্ট্রপক্ষের চূড়ান্ত যুক্তিতে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান আন্তর্জাতিক নজির উল্লেখ করে হাসিনা ও কামালের সর্বোচ্চ শাস্তি দাবি করেন। মুখ্য প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, হাসিনাই দমন পীড়নের মূল পরিকল্পনাকারী ও প্রধান স্থপতি। প্রসঙ্গত, হাসিনা আগেই ট্রাইব্যুনালকে ক্যাঙ্গারু কোর্ট বলে বর্ণনা করেছিলেন। হাসিনা ও কামাল উভয়ই পলাতক। 5 আগস্ট 2024-এ ছাত্র আন্দোলনে সরকার পতনের দিনে হাসিনা ভারতে পালিয়ে যান। কামালও সেখানেই আছেন বলে মনে করা হচ্ছে। ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তাদের প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে, কিন্তু নয়াদিল্লি এখনও সাড়া দেয়নি। রায়ের আগের সপ্তাহ জুড়ে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনার পর সারা দেশে নিরাপত্তা জোরদার হয়েছে। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরে বিজিবি মোতায়েন করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুতি নিয়েছে, লক্ষ্য অপ্রিয় পরিস্থিতি ঠেকানো। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।